Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Fahmida Swapna. Welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে একটা ডিনার রেসিপি। খুব সহজে কিভাবে এই ডিনার রেসিপিটা তৈরি করে নিতে পারবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম 3টে ডিম। যেহেতু এই ডিমগুলো দেশি মুরগির ডিম ছিল, তাই এই ডিমগুলো কিন্তু দেখতে অনেকটাই ছোটো ছিল। তার মধ্যে দিয়ে দিলাম আমি এখানে 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। আর এখানে যে চিনিটা ব্যবহার করেছি এই চিনিটা কিন্তু আমার ব্লেন্ড করা চিনি ছিল, তাই দেখতে এরকম মিহিন মনে হয়েছিল। এবার আমি চিনি আর গোলমরিচের গুঁড়ার সাথে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি এখানে 250 গ্রামের থেকেও একটু বেশি আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম এখানে 250 গ্রাম পরিমাণে লিকুইড দুধ। দুধটা কিন্তু আমি এখানে আগে থেকে জাল করে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে দুধের পরিবর্তে পানিটাও ব্যবহার করতে পারবেন। এবার আমি ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা যখন আমার তৈরি করা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। এবার আমি ভালোভাবে বেকিং পাউডারটাকেও ব্যাটারের সাথে মিশিয়ে নেব। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ সকলেই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার কাছে অনেক কিছু। তো আমি ব্যাটারির ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন ঘনত্বটা। এবার আমি এটা 10 মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। আর এখানে আমি কি কি সবজি ব্যবহার করেছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা গাজর নিয়েছি গ্রেট করে কেটে, একটা টমেটো নিয়েছি কিউব করে কেটে, আর নিয়েছি কুচানো ধনে পাতা, নিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে, আর নিয়েছি ফুলকপি কুচি করে, নিয়েছি দুইটা আলু গ্রেট করে। আলুটা একটু কালো হয়ে গেছে যেহেতু আলুর মধ্যে একটু কষের মতো থাকে। আর নিয়েছি কাঁচামরিচ কুচি করে কেটে। 10 মিনিট রেস্টে রাখার পর আমি এই ব্যাটারের মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দেব এক এক করে।
দেখতেই পাচ্ছেন আমি সবগুলো সবজি ব্যাটারির মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি চামচের দ্বারা সবজিগুলোকে ব্যাটারির সাথে মিশিয়ে নেব। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, সকলের কাছেই আমার অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। আর যারাই আমার চ্যানেলে নতুন এসেছেন সকলের কাছেই অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবার আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম আর একটা টিস্যু পেপার দিয়ে আমি ভালোভাবে তেলটাকে ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও এটা করে নিতে পারেন। এবার আমি অল্প পরিমাণে ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটা কিভাবে করছি। এখানে বলে বোঝানোর মতো কিছুই নাই। এই সময় কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে, যাতে করে নিচ দিয়ে এটা পুড়ে না যায়। আমার এই রেসিপিটাকে ফলো করে এভাবে একদিন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক দুর্দান্ত লাগে। আপনারা চাইলে এখানে কিন্তু একটা ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন, তাহলে এটা ভালোভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে আসবে। তো আমি ঢাকনাটা 5 মিনিট পর উঠিয়ে নিলাম আর আমি এটাকে উল্টিয়ে দেব। অনেক আপু ও ভাইয়ারা আছে ভিডিওর নিচে এসে কমেন্ট করে বলে পাশে আছি, পাশে থাকবো, বন্ধু হলাম। প্লিজ আপু ভাইয়ারা এরকম করবেন না, এরকম করলে কিন্তু আপনার আমার চ্যানেল দুজনেরই ক্ষতি। এর জন্য তো আমাদের কমিউনিটি পোস্টেই খোলা আছে, ওইখানে একটা কমেন্ট করে বলবেন, সময় মতো ব্যাক দিয়ে দেব। আমি কিন্তু উল্টিয়ে দেওয়ার পর আবার একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম, তারপর আমি আবার এটা উল্টিয়ে দিয়েছি। তো এভাবে আমি প্রায় 7-8 মিনিট এই নাস্তাটাকে এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর যখন পুরোপুরি হয়ে যাবে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। আমি কিন্তু নাস্তাটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো নাস্তা একইভাবে বানিয়ে নিয়েছি। তো আমি একটা নাস্তা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন নাস্তাটা কিন্তু অনেক সুন্দর ও ভেতর থেকে সেদ্ধ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো একটা কমেন্টস করে জানাবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।